নিজাম, উলামায়ে কেরাম, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলিয়ায় লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সিজদা আদায় করি যে আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদেরকে এই প্রতিকূল অবস্থায়ও, আবহাওয়ার প্রতিকূল অবস্থায় আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। হযরত আকা নামদার তাজদার মদিনা আরওয়াই তয়বায় লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি, যার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। একবার বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয়, কি কি কাজ করলে জান্নাতে যাওয়া যায়, বেহেশতে বেহেশত পাওয়ার সহজ আমলগুলো কি কি, কিভাবে মানুষ বেহেশতে যাবে, যেতে পারবে সহজভাবে। তো এগুলো পবিত্র কোরআন শরীফ এবং হাদিস শরীফ অনুযায়ী ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে যেতে হবে, ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়কাতুল মউত, আল্লাহ বলছেন প্রত্যেকে মৃত্যুবরণ করতে হবে, এখানে কেউ বেঁচে থাকবে না, সবাই যেতে হবে। তো সবাই যখন যেতে হবে, যাওয়ার পরে কেউ কারো কবরে শাস্তি হবে আর কারো কবরে শান্তি হবে। রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত, কারো কবর হবে বেহেশতের টুকরো, আর কারো কবর হবে আও হুফরাতুম মিন হুফারিন নিরান, বেহেশতে না জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ। এখন আমরা কি কি করলে মৃত্যু, আমাদের মৃত্যুর সময় কবরে এবং পরকালে আমরা শান্তি পাবো, বেহেশতে যেতে পারবো, এই আমলগুলো আমি ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেহেশত পাওয়ার জন্য সহজভাবে অনেক পন্থা বলেছেন, আল্লাহ রাসূল অনেক তরিকার কথা বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি মনে প্রাণে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ যদি মনে প্রাণে এটা বিশ্বাস করে, দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহ রাসূল বলেছেন সে বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবে, তবে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করে আবার অবিশ্বাসী কোনো কাজ করতে পারবে না।
তো কালিমা শরীফ যারা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, রসুল করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, এটা মনে প্রাণে বিশ্বাস করলে তার জন্য জান্নাত আছে। এক, সুবহানাল্লাহ। فإن الله تعالى قد حرم على النار من قال لا إله إلا الله يبتغي بذلك وجه الله। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটি পাঠ করে, এটি পড়ে, মুহাম্মদ রাসূলুল্লাহ এটা পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করে, আল্লাহ তাদের জন্য বেহেশত রেখেছেন, তাদের জন্য জান্নাত রেখেছেন। বলতেছেন হাদিস শরীফের মধ্যে কদ হাররামা আলান নারে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম হারাম করে দিবেন, জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। কার জন্য? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহকে আল্লাহকে একক আল্লাহকে বিশ্বাস করে, ইয়াবতাগি বিযালিকা ওয়াজহা আল্লাহ, এই কালেমা পড়ে এবং আল্লাহর কাছে এটার জন্য ইয়াবতাগি বিহা ওয়াজহা আল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়। এলো এক নম্বর। তো অনেকে এখন শুনবেন, বিশেষ করে আরব দেশে কথাবার্তা বলতে বলতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। গ্রামগঞ্জে অনেক বৃদ্ধ মানুষ আছে, সদা সর্বদা মহিলা হোক পুরুষ হোক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা পড়তে থাকে। অনেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কথায় কথায় কাজে কাজে কোনো কাজ করতেছে তখন এগুলো পড়তে থাকে। এগুলোর কারণে আল্লাহ জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। দুই, এমন আমল যে আমল করলে আল্লাহ জান্নাত দিবেন, এমন আমল আল্লাহ রসুল বাতিয়ে দিয়েছেন। কি? দুল্লানি আলা আমলিন, হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ এমন আমল আমাকে বলেন যেটা করলে আমি জান্নাতে যেতে পারবো, আল্লাহ আমাকে জান্নাত দিবেন, এটা কি? আ বলতেছেন ইন্না এই, এই আমলগুলো হলো সঠিকভাবে যাকাত দেওয়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, এভাবে এগুলো হলো এই আমল, এই আমল এগুলো যদি ঠিকভাবে করে তাহলে আল্লাহ ওনার জন্য জান্নাত রেখেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আবার তিন নম্বরে এসেছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করে আল্লাহ তার জন্য জান্নাত রেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাতুল খামসু ওয়াল জুমাতু ইলাল জুমাতে ওয়া রমজানু ইলা রমাদান মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইজাস্তুনিবাতিল কাবায়ের।
মুসলিম শরীফের হাদিস, যদি মনে প্রাণে ঈমান ঠিক থাকে, বিশ্বাস আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি, এবং বিশেষ করে যেগুলি ইমানের জরুরি বিষয় ওগুলি ঠিক রেখে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং জুমা আদায় করে, বলতেন আল্লাহ রসুল পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করে, জুমা আদায় করে, ও রমজান ইলা রমজান, প্রত্যেক বছর রমজানের রোজা আদায় করে, মুকাফফিরাতুন মা বাইনাহুন্না, মাঝখানে যদি কোনো রকম ত্রুটি করে থাকে, গুনাহ করে থাকে, আল্লাহ ওই গুনাহগুলো মাফ করে দেন। ইজাজতুনিবাতিল কাবায়ের, যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। কতগুলো গুনাহ আছে কবিরা, আর কতগুলো গুনাহ আছে সগীরা। কবিরা গুনাহ আছে কতগুলো, সগীরা গুনাহ আছে কতগুলো। তো সব কবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে এবং সঠিকভাবে নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আর এরপরে এসেছে যারা বারো রাকাত দৈনিক সুন্নত আদায় করে, সুন্নত কয় রাকাত? বিশেষ করে জরুরি সুন্নত, আবশ্যক। জোহরের পরে জোহরের তো কয় রাকাত? এটা বলেন, জোহরের তো ছয়, মাগরিব ওয়াক্তে দুই, সুন্নতের কথা বলতেছি। তো তো কত হলো? আট রাকাত। এশার ওয়াক্তে, এশার ওয়াক্তে জরুরি হলো দুই, দুই হলো লাস্টে দুই হলো আবশ্যিক, হ্যাঁ ছয় রাকাত, ঠিক আছে। এরপরে হলো ফজর হলো দুই রাকাত। তাহলে এই বারো রাকাত সুন্নত যারা আদায় করে, আল্লাহ রসুল বলছেন তাদের জন্য অবশ্যই জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আমি কিছুদিন আগে একটা প্রশ্ন শুনলাম, একজন শাইখের কাছে করছে, শাইখ আমাদের দেশের অভাব নাই, এই শাইখ বলতেছে যদি প্রশ্ন প্রশ্নকারী প্রশ্ন করতেছে ফরজ নামাজ পড়লে হবে কিনা, শুধু সুন্নত নফল কিছু না পড়লে হবে কিনা। ওই শাইখ আর দেরি করে না, হয়ে যাবে হয়ে যাবে, শাইখ একে ব্যস্ত ঢুকিয়ে দিয়েছে। অথচ হাদিস শরীফে বারো রাকাত সুন্নতের কথা রয়েছে, এই সুন্নতের কথাগুলো শাইখেরা বলে না, কারণ মানুষকে মুক্তসর ভাবে জাহান্নামে কেমনে দিবে ওরা এই চিন্তায় আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাসূল বলেছেন, মা মিন আবদিন মুসলিমিন ইউসাল্লি লিল্লাহি তাআলা কুল্লা ইয়াউমিন সানাতা আশরাতা রাকাতান তাতাব্বুআন গায়রাল ফরিদা ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতে আও বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাতে। মুসলিম শরীফের হাদিস, যারা দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে বারো রাকাত সুন্নত আদায় করে এবং কমপক্ষে বারো রাকাত, বেশি পারলে তো বেশি ভালো, গায়রাল ফরিদাতে ফরজ নামাজ ব্যতীত ফরজ তো আদায় করতেই হবে, ইল্লা বুনিয়া লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য বেহেশতের মধ্যে একটি কক্ষ তৈরি করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
আশরাত রাকাতা ও বুনিয়া আও বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, অথবা জান্নাতে একটি ঘর আল্লাহ তার জন্য নির্মাণ করবেন যারা দৈনিক কমপক্ষে বারো রাকাত সুন্নত আদায় করবে। বড় করে বলি সুবহানাল্লাহ। বেশি পড়তে পারলে বেশি ভালো, আরো বেশি ভালো। আল্লাহ রসুল বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। আ বলতেছেন বেহেশতের মধ্যে এমন কতগুলো ঘর আছে, এমন কতগুলো কক্ষ আছে, বাইরে থেকে কি হয় ওখানে দেখা যায়। এখন গ্লাস কতগুলো আছে না, যারা বাইরে কি আছে কি নেই আমরা গ্লাসের ভিতর দিয়ে বাইরে দেখি। বেহেশতের মধ্যে এমন কতগুলো গ্লাস আছে যেগুলো দিয়ে বাইরে থেকে ভিতরে দেখা যায়, আবার ভিতর থেকে বাহিরেও দেখা যায়। ওয়াকাল আরবিয়ুন, একজন আরবি বললেন, ওয়াকাল লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ এই সুন্দর কক্ষগুলো কার জন্য? অ লিমান আতাবাল কালামা, যারা সুন্দর সুন্দর কথা বলে মানুষের সাথে, ভালো কথা বলে, এবং ওয়া তাআমা তুআম, এবং মানুষকে খাদ্য দান করে, ওয়া আদামা সিয়াম, এবং রোজা আদায় করে, ফরজ রোজার সাথে সাথে নফল রোজা আদায় করে, ওয়া সাল্লা বিল লাইলে ওয়ান নাসু নিয়াম। তিরমিজি শরীফের হাদিস, যখন মানুষ ঘুমিয়ে পড়ে তখন সে উঠে রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করে, তার জন্য এই বেহেশতের এই কক্ষগুলো নির্ধারণ করা হয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা তো এই তাহাজ্জুদ দূরের কথা, সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করি না, তাহলে বেহেশতের আশা করি করে আসি। বেহেশত তো আমাদের গ্রামে একজন হুজুর ছিলেন, ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাত নসিব করুক। বেহেশত কারো শ্বশুর বাড়ি নয়, সেখানে দেশি মুরগি জবাই করে দেশি মুরগির রান আপনাকে দিবে, এটা আপনি মনে করিয়েন না। আপনার বেহেশত কারো শ্বশুর বাড়ি নয়, নানার বাড়িও নয়, এখানে আপনাকে মুরগির মাংস খাওয়াবে। কষ্ট করে যেতে পারলে মুরগিটা আর বেশি পাবেন। আল্লাহ বলেছেন ওয়ালাকুম মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম মা তাদউন, যে বেহেশত যারা বেহেশতের অধিবাসী হবে, যাদের জন্য বেহেশত বরাদ্দ করা হবে, তারা শুধু অন্তরে চাইবে, আল্লাহ আমি তো এই সৌদি আরবের সম্মাম বল আমি খাইতে পারি নাই, আমাকে আমার একটু মন চাই সম্মাম বল খেতে, সৌদি আরবের সম্মাম বল মনে চাইবে শুধু, আসি মুখের সামনে হাজির হয়ে যাবে, কষ্ট করে আর খেতে হবে না। যারা বেহেশতে যাবে তাদের এই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এরপরে দেখা যায় উজুর পর দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করা।
দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজের মধ্যে অনেক ফজিলত আছে। আপনারা তো, আমরা তো পড়ি দিই শুধু জুমার দিন, জুমার দিন পড়ি তাহিয়াতুল উজুর নামাজ। তো তাহিয়াতুল উজুর নামাজ প্রত্যেক দিন পড়া যায়, প্রত্যেক দিন, ঠিক আছে? উজু করছেন, উজু করার পরে তাহিয়াতুল উজুর কোনো জোহর আসর মাগরিবের কোনো টাইম নেই, কোনো টাইম লাগে না, কিন্তু এটার জন্য টাইম আছে। হ্যাঁ, সুতরাং তাহিয়াতুল উজুর নামাজ আপনি যদি দুই রাকাত পড়েন, তাহলে এই তাহিয়াতুল উজুর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত নির্ধারিত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহিয়াতুল উজু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তাহিয়াতুল উজুর কথা বলছেন। তাহিয়াতুল উজু উজু করার কারণে, উজুর পরে তাহিয়াতুল উজুর নামাজ পড়ার কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল একদিন আল্লাহ রাসূল বলেছেন তাহিয়াতুল উজুর কারণে, হে বেলাল, আমি মেরাজে যাওয়ার পরে বেহেশতের মধ্যে তোমাকে সুন্দর সুন্দর করে হাঁটতে দেখেছি। বড় করে বলি সুবহানাল্লাহ। ও বেআর যে আমলিন আমার আমার আমিল তাহু, তুমি কি কাজের কারণে বেহেশতের মধ্যে আমি তোমাকে দেখলাম? শুধু এটা নয়, ও সামিতু দাব্বান আলাইকা, হে বেলাল, তুমি যে খরম পড়ো এই খরমের আওয়াজ, ঠক ঠক আওয়াজ আমি বেহেশতের মধ্যে শুনেছি। তুমি কি করেছো বলো তো, তুমি কি করে বেহেশতে গেলা? তখন আল্লাহ রসুলকে বলেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হুজুর আমি যখন উযু করতাম, উযুর পর পর আমি দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ পড়তাম। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহিয়াতুল উযুর নামাজ পড়ার জন্য ঘর হোক, দোকান হোক, মসজিদ হোক, যেখানে সুযোগ পান সেখানে পড়তে পারেন। কয় রাকাত নামাজ? আপনি যতবার উযু করেন এতবার যদি দুই রাকাত নামাজ পড়তে পারেন, এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা জান্নাত থেকে জান্নাতে আল্লাহ রাসূলের সাথে কথা বলেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো ফরজ নামাজের পর পর আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি যদি এখন আমরা আমরা জিজ্ঞেস করি, জানে যে শতকরা দশজনও নাই, আছে? আছে। কিন্তু আপনি জিজ্ঞেস করেন ব্যবসা কোনটার মধ্যে কত ইনকাম হয়, কেমন করে, কত চাচ্চাতে কিভাবে ব্যবসা একটা শুরু করলে কত টাকা পাবে, এটা সব জানি। কিন্তু ওই ব্যবসা আমরা জানি না যেটা আল্লাহ বলেছেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আল্লাহ বলেছেন একটা ব্যবসার কথা আমি তোমাদেরকে বলবো, যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে তোমরা জান্নাতে হয়ে যাবা। পরে করে বলি সুবহানাল্লাহ।
ওই ব্যবসাটা কিন্তু আমরা জানি না। এমনি সব ব্যবসা জানি, কোন ধরনের ব্যবসা করলে কি হবে এটা জানি, চাকরি কোনটা ছেড়ে কোনটা ধরলে লাভ বেশি হবে, কোনটার মধ্যে আমরা আবার টাকা বেশি পাবো, এটা সব বুঝি। কিন্তু ব্যস্ত যাওয়ার জন্য কোন ব্যবসা করলে লাভ বেশি হবে ওইটা আমরা বুঝি না। আয়াতুল কুরসি পাঠ করলে লাভ কি? আল্লাহ রাসূল বলেছেন, মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন, প্রত্যেক নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে, নামাজ শেষ, নামাজ শেষে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, তার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখেন। বাধা হলো একটি, সে হলো মৃত্যুবরণ করে নাই। জিন্দে থাকতে তার বেহেশত দিবেন আল্লাহ। জিন্দে থাকতে বেহেশত দিয়েছেন হযরত আদম আলাইহিস সালামকে, জিন্দে থাকতে বেহেশত গেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমাকে তো আপনাকে জিন্দে থাকতে দিবে না, হ্যাঁ ইন্তেকাল হয়েছে সে জান্নাত যেতে পারবে যদি আয়াতুল কুরসি পাঠ করে। যারা আয়াতুল কুরসি জানি না, প্রয়োজনে আমি আমির সাহেব আর ইমাম সাহেবকে বলবো ওনারা একটু কয়েকদিন আসরের নামাজের পর পর পাঁচ মিনিট পাঁচ মিনিট আয়াতুল কুরসিটা একটু শিখিয়ে দিবেন। আয়াতুল কুরসিটা একটু শিখিয়ে দিলে আয়াতুল কুরসির কারণে মানুষ জান্নাতি হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। আর যারা আরবি জানে না, এখন তো দুনিয়া হাতের মুঠের মধ্যে, এই আয়াতুল কুরসি লিখে যদি মোবাইলে মেরে দেন তাহলে ওখানে বাংলাও আসবে এবং আরবিও আসবে। আরবি বাংলা যেভাবে বলেন সেভাবে আয়াতুল কুরসি আসবে, ওখান থেকে মুখস্থ করা যায়। বিশেষ করে যুবকেরা মুখস্থ করতে লাগবে মাত্র একদিন দুই দিন লাগবে, তিন দিন লাগুক, এক সপ্তাহ লাগুক, এটা মুখস্থ করে নেবেন। এরপর সাত নম্বর হলো, সাত নম্বর হলো উজুর, সরি উজুর আসর এবং আসরের নামাজ আদায় করা। আসরের টাইমটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে এসেছে যে নামাজের মধ্যে উত্তম নামাজ কোনটি? তো উত্তম নামাজ হলো আসরের নামাজ। সুবহানাল্লাহ বলেন। আবার আরেক রাওয়ায়াতে আছে উত্তম নামাজ হলো ফজরের নামাজ। কেন কেন ফজরের নামাজ শতকরা দশ জন পড়ে আর নব্বই জন ঘুমে। এই ঘুমে ঘুমে কি বেহেশতে যাওয়া যাবে? কথা বলেন, যাবে? বেহেশত যদি ফজরের নামাজের ব্যাপারে আছে বেশ ফজিলত আছে, আরেকদিন ইনশাআল্লাহ বলবো। ফজরের নামাজ না পড়লে চেহারা থেকে নুরানি, চেহারা থেকে যে নুরানিয়ত আছে ওইটা চলে যায়, বলছে সুবহানাল্লাহ। সুতরাং এটা বুঝে শুনে কাজ করবেন, নাউজুবিল্লাহ।
তো আসরের নামাজের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস শরীফ আছে এবং আল্লাহর কোরআন শরীফও সূরা আসর আছে। ওয়াল আসরে, ওয়াল আসরে, বলছে ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরিন। আল্লাহ সময়ের শপথ করেছেন অথবা আসরের শপথ করেছেন। কেন? তখন চাকরিও খুব জোরে চলে, আবার ব্যাংকে থাকলে ব্যাংকের হিসাব নিকাশ খুব জোরে চলে, আর ব্যবসা থাকলে ব্যবসা খুব জোরে চলে। এই ব্যবসা করতে করতে, চাকরি করতে করতে, অবহেলা করতে করতে আসরের নামাজ চলে যায়। এটাকে সালাত উস্তা বলা হয়। সালাতে উস্তা মানে উত্তম নামাজ। এখানে এটা আসরের নামাজ বলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুইটা পড়ার জন্য বলেছেন। আর আট নম্বর রোজা রাখা। মহিলারা রোজা অবশ্য ঠিকভাবে রাখে, পুরুষেরা রোজার মধ্যে দুর্বল বেশি। রোজা রাখে রাখে কম, হ্যাঁ কম, ঠিক আছে। না রাখলে তো অনেক আল্লাহর বান্দা তো আছে, না রাখে না এটা বলা যাবে না, রাখে কিন্তু কম মানুষ রাখে। রোজা কম মানুষ রাখে। রোজা রাখলে আল্লাহ জান্নাতবাসী করেন। রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইল্লা সাওমা আনা আজিজি বিহি, একমাত্র রোজা ইবাদত যেটার বদলা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে আমাদেরকে দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। অথবা বলেছেন হাদিস শরীফে এসেছে আও উজজা বিহি, অথবা রোজার ব্যাপারে যারা রোজা রাখে তাদের বদলা, তাদের পুরস্কার হলো খুদ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নিজেই বলছেন রোজার পুরস্কার আমি নিজেই। বড় করে বলি সুবহান। তো আল্লাহ যার পুরস্কার হয়ে যায় আল্লাহ, তাহলে তার আর কোনো অভাব থাকবে না। রোজা ঠিকভাবে রাখতে হবে। এরপর নয় নম্বর হলো উজুর শেষে দোয়া পাঠ করা। উজু করার পরে দোয়া করি না, আমরা তো এদিকে ওদিকে মুখের দিকে তাড়াতাড়ি পানি দিতে দৌড় দিই, উজু হয়েছে কিনা ওটাও জানি না। উজু না হলে নামাজ হবে না, আবার না পাক থাকলে উজু হবে না। কথা বোঝার চেষ্টা করেন, না পাক থাকলে উজু হবে না, উজু না হলে নামাজ হবে না, উজু না হলে কোরআন শরীফ ধরে পড়তে পারবে না। সুতরাং উজু ঠিকভাবে করতে হবে। উজু ঠিকভাবে করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালমা শাহাদাত যারা পাঠ করে উযু বানানোর পরে আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন তাদের জন্য, ওলামায়ে কেরাম বলেছেন তাদের জন্য বেহেশত সহজ হবে। সুবহানাল্লাহ। দশ নম্বর দ্বীনি জ্ঞান অর্জন করা।
ধর্মীয় জ্ঞান অর্জন করা। অনেকে ধর্মীয় জ্ঞান অর্জন না করার কারণে একজন মৌলানা সাহেব, আমি বলবো নাম বলবো না, মৌলানা সেজেছে, আগে কিন্তু মৌলানা ছিল না, বাংলা শিক্ষিত, এ আরবি বললে মানে নাই, মাসালা মাসালি বললে মানে নাই, কিন্তু আরেকজনকে বলতে গেলে তখন কিন্তু এটা আপনার এই অল্প জ্ঞান দিয়ে বলা যাবে না। এটা বলছে কিতাবের মধ্যে খতরায়ে ইমান, নিমে মোল্লা খতরা ইমান, অর্ধেক মৌলভী মৌলানা সাহেব ইমানের খতরা, সাবধান। আরেক যদি অর্ধ ডাক্তার হয় তাহলে খতরায়ে জান, খতরায়ে। আমি আটাদারিতে কয়েকদিন আগে একজন রুগী দেখতাম গেলাম, কিসের কিরে ভাই আপনার কি হয়েছে? কয় আমার এখানে ব্যথা। তো এখানে ব্যথা হলে রোগ কি? একটা রোগের নাম বলছে। কয় আমি গেছি যে এফসিএস ডাক্তারের কাছে যাই নাই, এই ডাক্তারটা এখনো যে লেখাপড়া করে আমি জানি না, ভালো পুরো পুরো ডাক্তার হয় নাই, সুতরাং আমি আমার রোগ আরো বৃদ্ধি হয়েছে, তাড়াতাড়ি আমি ভালো ডাক্তারের কাছে যাওয়ার পরে ওষুধ যখন পেয়েছি ভালো হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। কি সুবহানাল্লাহ বললে গুনাহ হবে? এতক্ষণ বললাম না সুবহান। এটা হলো নিমে তবিব, মানে অর্ধেক ডাক্তার। এই এই অর্ধেক মৌলবী বলতেছে, এটা ফেসবুকের মধ্যে অনেক হয়ে গেছে, ও সামি আল্লাহ হু লিমান হামিদা এভাবে পড়তে হবে, সামি আল্লাহ লিমান হামিদা এটা পড়া যাবে না, সামি আল্লাহ সামি আল্লাহ হু লিমান হামিদা, নাউজুবিল্লাহ। তাহলে এটা হলো নিমে মোল্লা। কি মোল্লা? এমনি কথাবার্তা কত সুন্দর, দেশ বিদেশে কত দৌড়াদৌড়ি করে, দেখতে চেহারা সুরত কত সুন্দর, বাবার বাবা মৌলী আতাম তাম নামছে। এ এ ফতোয়াবাজি করে মনে হয় হিন্দু থেকে মুসলমান হয়েছে, কি একটা নাম খান্ডাস, এই খান্ডাসে তাও এ ফতোয়াবাজি করে। এ নাম আর দুইটা কয়েকটা আছে, যাগুলো বলার দরকার নেই। এই নিমে মোল্লা থেকে বাঁচিয়ে থাকবেন। নিমে মোল্লা হলো এর বেশিরভাগ আছে ফেসবুক মৌলবী। কি মৌলবী? ফেসবুক মুফতি। এমনি কোনো মুফতি সাহেবের সামনে ফতোয়া দেওয়ার কোনো ক্যাপাসিটি নেই, কিতাবের রিডিংও পড়তে পারে না, রিডিং পড়তে না পারলে ফতোয়া কেমনে দিবে? ফতোয়া দেওয়াটা সোজা নয়। আর ফতোয়াবাজি করলে যে কোনো দলিল দিতে পারে না, কোনো দলিল ছাড়া ফতোয়া দেয়, এটা কোনো ফতোয়া না, এটা হলো মুখ বা একটা কথা। হুজুর এটা কেমন হবে, একটা বলে দিল, এটা কেমন হবে, একটা বলে দিল, এটা কেমন হবে, একটা বলে দিল। আমাদের কাছে কেউ মাসালা জিজ্ঞেস করলে আমার যদি বুঝেন, যদি একবারে হান্ড্রেড পার্সেন্ট জানা না থাকে, আমি কিতাব দেখে বুঝে শুনে ফতোয়া দিব। এটা হলো ভালো আলেম, না বুঝে না শুনে ফতোয়া দেয় না। আপনি দেখেন মাদ্রাসার প্রিন্সিপাল যারা, ভাইস প্রিন্সিপাল, মুফতি সাহেব, মুফাসসির সাহেব, ফকিহ সাহেব, ওরা যেমনি তেমনি ফতোয়া দেয় না। কিন্তু যারা এমনি ওই ওয়াইজি মৌলবী, পথে দৌড়ে হেলিকপ্টার মৌলবী, ওরা যেখানে সেখানে ফতোয়া ফতোয়াবাজি করে, ওদের থেকে কিন্তু ইমান সাবধান। ওরা হলো নিমে মোল্লা, নিমে মোল্লা। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন।
দ্বীনি জ্ঞান অর্জন করতে হবে। মান সালাকা তরিকান, আল্লাহ রাসূল বলছেন, ইয়ালতামিসু ফি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাতে, যারা দ্বীনি জ্ঞান অর্জন করবে তাদের জন্য আল্লাহ বেহেশত সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ও কারণ কি? ওরা তো দ্বীন সম্পর্কে, কোরআন সুন্নাহ সম্পর্কে জ্ঞানী। এই জন্য সাহাবায়ে কেরাম কোন ইউনিভার্সিটিতে পড়েছেন বলবেন না? কোথায়? আল আজহার ইউনিভার্সিটি তখন ছিল, ইয়া ব্রিটেনের মধ্যে আমেরিকার ইউনিভার্সিটিগুলো ছিল না? কোন ইউনিভার্সিটি পড়ে নাই। সাহাবায়ে কেরাম পড়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ ইউনিভার্সিটিতে, কোরআনিক কোরআন এন্ড হাদিসের ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির নাম ছিল Quran and university of Quran and হাদিস। কোরআন এন্ড হাদিসের ইউনিভার্সিটিতে পড়েছে, পড়ে ওরা দুনিয়াতেও লাভবান হয়েছে, পরকালেও লাভবান হয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। যা হোক, এখন যারা দ্বীনি জ্ঞান অর্জন করে আল্লাহ তাদের জন্য জান্নাতের পথ সুগম করে দেয়। ওমাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর কোন জায়গায়, কোন ঘরে, কোন জায়গায়, কোন স্থানে বসে যদি ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করে, কোরআন শরীফ পড়ে, ওয়া ইয়াতাদারাসুনাহু, কোরআন শরীফ হাদিস শরীফ দরস দে, শিক্ষা দে, শিক্ষা করে, হ্যাঁ, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাতু, তাদের উপর আল্লাহর সান্ত্বনা সান্ত্বনা নাযিল করেন। ওয়া গাশিয়াত হুমুর রহমাতু, চতুর্দিকে রহমত তাদেরকে বেষ্টন করে। ওয়া হাফাতুমুল মালায়েকাতু, তাদেরকে ফেরেশতাগণ তো চতুর্দিকে বেষ্টন করে রাখে। বড় করে বলি সুবহানাল্লাহ। এরপরে দেখা যায় ওয়া যাকারাহুমুল্লাহু তাআলা ফি মান ইনদাহু, আল্লাহর কাছে যে ফেরেশতা থাকে তাদের সাথে আল্লাহ আলাপ করেন। ওমান বাতা বিহি আম্মা লাহু ইয়াসরিবুহুন নবী লা তাদখুলুল জান্নাহ। যাও, এখন এই যারা ইলমে দ্বীন অর্জন করে, আপনি বলেন হুজুর আমরা যেমন আর্মি, পুলিশ, বিডিআর এগুলো ভয় পাই না? ভয় পাই, কিন্তু শয়তান আর্মি, বিডিআর, পুলিশ এদেরকে ভয় পায় না। কাকে পায়? ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা নাস মিন আলফি আবিদিন। এক হাজার মানুষ মুসল্লি ওরা নামাজ পড়তে আসলে ওদেরকে শয়তান এত ভয় পায় না, কারণ শয়তান যেভাবে বলে অনেক সময় ওরা এইভাবে করে ফেলে না বুঝে। কিন্তু একজন ফকিহ, একজন ভালো আলেমকে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল হাদিস শরীফে, ফিকার কিতাবে এবং ওলামায়ে স্কলারগণ বলেছেন যে একজন ফকিহকে, একজন দক্ষ আলেমকে শয়তান এক হাজার মানুষের চেয়ে বেশি আপনার ভয় পায়। বড় করে বলি সুবহানাল্লাহ। সুতরাং হাদিস শরীফে এসেছে যারা দ্বীনি জ্ঞান অর্জন করা অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে বাইনাহু ওয়া বাইনাল আম্বিয়া, নবীগণ এবং তাদের মধ্যখানে ইল্লা মনজিলাতান ওয়াহিদা, মাত্র একটি স্তর থাকবে, উপরে থাকবে নবীগণ, এরপরে থাকবে আপনার তালেবে ইলম যারা দ্বীনি জ্ঞান অর্জন করা অবস্থায় মৃত্যুবরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুন, আমিন। পর্ব ওয়ান শেষ হলো, ইনশাআল্লাহ সামনে এটা আরো চলবে। আল্লাহ আমাদেরকে বেহেশতের।